এইখানে যে ছাত্র নেতাদেরকে দেখেছেন, প্রত্যেকটি ছাত্র নেতার জামা খুললে দেখবেন তাদের গায়ে আওয়ামী লীগের নির্যাতনের ছাপ রয়েছে। আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, এইটা আমরা জানি। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, সুস্পষ্ট কথা। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক অধিকার নাই। তারা বাংলাদেশের পক্ষের শক্তি না, তারা স্বাধীনতা বিরোধী শক্তি। যদি আওয়ামী লীগকে সিস্টেমেটিক্যালি ফিরিয়ে আনার যা কনফিডেন্স দিচ্ছে না কোনো উপদেষ্টারা, উপদেষ্টাদের তো কিছু হবে না। তারা হয়তো অনেকেই পরিস্থিতি খারাপ হলে প্লেনে করে বিদেশে পালিয়ে চলে যাবে, অনেকেই হয়তো নেগোসিয়েশন করে অন্য কোনো দলে চলে যাবে, রাজনীতি করবে। কিন্তু তৃণমূল পর্যায়ের যেই বিপ্লবীরা আওয়ামী লীগকে উপেক্ষা করে, পুলিশ লীগকে উপেক্ষা করে যোদ্ধাংদেহী দেহ নিয়ে রাজপথে মাঠ পর্যায়ে তাদেরকে মোকাবেলা করেছেন, তারা হবে আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার, তারা হবে আওয়ামী লীগের প্রতিশোধের রাজনীতির শিকার। আওয়ামী লীগকে আমরা চিনি, আওয়ামী লীগ আমাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে। এইখানে যে ছাত্র নেতাদেরকে দেখেছেন, প্রত্যেকটি ছাত্র নেতার জামা খুললে দেখবেন তাদের গায়ে আওয়ামী লীগের নির্যাতনের ছাপ রয়েছে। আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, এইটা আমরা জানি। আমাদের অন্ধকার প্রকোষ্ঠে জেল খাটিয়েছে। তাই আমরা বলতে চাই, কোনোভাবেই এই দেশ বিরোধী আওয়ামী শক্তিকে বাংলাদেশে ফিরে আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, সুস্পষ্ট কথা। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক অধিকার নাই। তারা বাংলাদেশের পক্ষের শক্তি না, তারা স্বাধীনতা বিরোধী শক্তি। নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসে বাংলাদেশের স্বাধীনতাকে নিজের দাবি করলে আওয়ামী লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ে একটা নেতাও প্রতিবাদ করে নাই, করে নাই, করে নাই। সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি কোনো উপদেষ্টা কেন, প্রধান উপদেষ্টাও যদি কথা বলেন, আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। আমরা শেখ হাসিনার চোখে চোখে চোখ রেখে কথা বলা সেই যুবকেরা আমরা এখানে দাঁড়িয়েছি। সুতরাং ন্যায্যতার প্রশ্নে, দেশমাতৃকার প্রশ্নে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে রাখার প্রশ্নে, বিপ্লবের স্পিরিটের উপরে রাখার প্রশ্নে আমরা বিন্দুমাত্র কোনো ছাড় দেব না। আবারও যদি রক্তের গঙ্গা বয়, আমরা রাজি আছি। যেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য দুই হাজার মা বোনকে হত্যা করতে পারে, তারা আবারও ক্ষমতায় আসার জন্য দুই লক্ষ মানুষের অধিক যে হত্যা করবে, এ নিয়ে কারো কোনো ধরনের শঙ্কা থাকার কথা নয়। দেশে আবারও রক্তের গঙ্গা তৈরি হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক, গৃহযুদ্ধের দিকে যাক, এইটা আমরা চাই না। আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর, দেশের জনগণের পক্ষে আমরা ভূমিকা দেখতে চাই।